দারুণভাবে এগিয়ে চলেছে কলকাতা লিগ। আজকেও একটা হাড্ডাহাড্ডি খেলা হয়ে গেল ব্যারাকপুর স্টেডিয়ামে। এই যে ম্যান অফ the match পুরস্কার দেওয়া হচ্ছে এবছর আপনার দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পুরস্কার মূল্য বেড়েছে। এই ম্যান অফ the ম্যাচগুলো বেছে নিচ্ছে, কয়েকটি ম্যাচে আমরা দেখেছি যে অপোনেন্টের বেশ কিছু খেলোয়াড় ভালো খেলেছে, যেরকম খিদিরপুরের স্টপার, তা সত্ত্বেও অন্য দল।
মাঠে যারা টেকনিক্যাল লোক থাকছে তারাই ম্যান অফ the match পাচ্ছে।
এটা কি আইএফের কোনো প্যানেল আছে বা আইএফের কোনো ভূমিকা আছে, না এটা সম্প্রচারকারী সংস্থার ব্যাপার? বড় ম্যাচ নিয়ে অধীর আগ্রহ অপেক্ষা করছে। একটা অভূতপূর্ব পরিস্থিতিতে বড় ম্যাচ হচ্ছে। এই প্রথম Mohun Bagan বড় ম্যাচ খেলতে নামছে। কোনো তার আগে তারা দুটি ম্যাচ ড্র করেছে, কোনো ম্যাচ না জিতে। এটা কিন্তু নজিরবিহীন ঘটনা কলকাতা লিগে। কি আপডেট আছে?
আমাদের কথা চলছে, আশা করছি সোমবারের মধ্যে আমরা সব যা যাবতীয় কাগজপত্রের কাজ সেটা কমপ্লিট হয়ে যাবে এবং আমরা এই ম্যাচটা নিয়ে এক্স্যাক্ট ইনফরমেশন দিতে পারবো এবং এই ম্যাচটা নিয়ে কাজ শুরু করে দিতে পারবো।
পাশাপাশি ময়দানের ছোট বড় ম্যাচ ঘুরে যেটা দেখা যাচ্ছে যে বেশ কিছু মানে ফুটবল প্রেমী যারা ময়দানের সাথে যুক্ত, তাদের একটা আকুল প্রশ্ন, প্রথম ডিভিশন কবে শুরু হবে?
প্রথম ডিভিশনের আমাদের ডেট ফেলা আছে পনেরোই জুলাইয়ের পর থেকে।
কারণ
ফিক্সচার নিয়ে অলরেডি কাজ হচ্ছে। বেশ কিছু ক্লাব এখনো অবধি এই প্লেয়ার্সদের যে কার্ড হয়, প্লেয়ার আইডেন্টিটি কার্ড, সেটার জন্য দিয়ে গেছে, সেগুলোও কমপ্লিট করা হচ্ছে। শিগগিরই খেলা শুরু হবে।
নতুন ক্লাবকে দেখার জন্য আমরা মুখিয়ে আছি। তাদের যে ক্যাপিটেশন ফি সেটা পুরোটাই তহবিলে এসে গেছে।
হ্যাঁ,
এর পনেরোই জুলাইয়ের মধ্যে আপনি কি তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ফার্স্ট ডিভিশন শেষ করার ব্যাপারে আশাবাদী? কারণ এখানেও বেশ হাড্ডাহাড্ডি লড়াই, সিটিএফসি ভালো টিম করেছে, শ্রীভূমি রয়েছে। আমরা কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে দমকল মন্ত্রীকেও জিজ্ঞেস করছিলেন।
দেখুন, ফার্স্ট ডিভিশনের খেলা মূলত বাইরের মাঠে হয়, তাই আমার কলকাতা মাঠের ভেতরে করতে হবে এরকম চাপ নেই। তো আমরা বেশি টাইম পেতে পারি এবং আমরা জানি প্রিমিয়ার লিগের একটা ডেডলাইনের ব্যাপার আছে, তাই আমাদের বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে ডেডলাইনটা প্রিমিয়ার ডিভিশনের, কারণ তারপরে সেই টিমগুলোর I League three, I League two, I League one, এই বছর যদি আমাদের I league ওয়ানে কোনো টিম নেই, ISL সব এনগেজমেন্ট থাকবে। তাই আমরা ফোকাস নিয়ে চলছি যে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে প্রিমিয়ারটা শেষ করতে হবে। এই কোনোটাই কিন্তু ফার্স্ট ডিভিশনের জন্য প্রযোজ্য নয়, তাই ফার্স্ট ডিভিশনের খেলা একটু স্লো যেতে পারে, কিন্তু
আচ্ছা, সেটা পুজোর পরও হতে পারে, কোনো অসুবিধা নেই, যাবে, তার আগেই হয়ে যাবে।
পুজোর পর অবধি যাবে না, কারণ এখন যে মাঠগুলোয় খেলা হয় তার মধ্যে অনেকগুলো মাঠেই ফার্স্ট ডিভিশনের খেলা আর প্রিমিয়ার ডিভিশনের দুটোরই খেলা হয়। তো সেক্ষেত্রে সব খেলা হয়তো আমরা খেলতে পারবো না মাঠের অভাবে। তো সেইভাবে আমরা প্ল্যান করে ফিক্সচার করবো। ফিক্সচারের কাজ হচ্ছে, হয়ে গেলে একটা প্রবাবল ডেট বলা সম্ভব,
হ্যাঁ, সেটা কি ফিকচার কবে প্রকাশ হবে?
শিগগিরই বেরিয়ে যাবে।
আর একটা কথা হচ্ছে যে আপনি এজ গ্রুপ লিগ করেছেন, খোলা মাঠ দায়িত্ব, খোলা মাঠের দায়িত্ব সংশ্লিষ্ট যারা যে কটা দল মালিকানাধীন থাকে এজমালি মাঠ এগুলো তাদের প্রত্যেকটা নিজ নিজ ক্লাবে। কিন্তু আপনি যেহেতু একটা বাংলার ফুটবলের উন্নয়নের ক্ষেত্রে অনেক কটা নতুন পদক্ষেপ নিয়েছেন, ভূমিপুত্র চালু করেছেন, চারজন বিদেশি খেলা বন্ধ করে দিয়েছেন, ঠিক এই জন্যই যে একটু মানে প্রচলিত ধারা থেকে সরে এসে যে মাঠগুলোতে খেলা হচ্ছে এবং খুব অস্বীকার করার কথা নেই, যখন খেলাটা না হওয়া উচিত তখনই আমরা করতে বাধ্য হই, এটা আইএফেরও কোনো হাত নেই, এটা সেই সেনা সেনাবাহিনীর নিয়ম। সেই জন্য মাঠগুলোকে একটু আগে থেকে একটু পরিচর্যা, আইএফএ কি এই ব্যাপারে আগামী মরশুমে কোনো উদ্যোগ নিতে পারে?
পরিচর্যা হয়, খেলা চলাকালীনও হয়, আমরা রেগুলার ঘাস কাটি, রেগুলার লাইনের ব্যবস্থা করি। যে মাঠে একটা ব্রেক লাগাতে গেলেও আর্মির পারমিশন লাগে, তো এই মাঠগুলোয় কাজ করতে গেলে আর্মির পারমিশন ছাড়া কাজ করা সম্ভব নয়। এবং যেটা সব থেকে বড় চ্যালেঞ্জ, এই একই মাঠে ক্রিকেটও খেলা হয়, এই একই মাঠ হকির কাছে চলে যায়, এই একই মাঠ আবার ফুটবলও খেলা হচ্ছে। এবার ক্রিকেটের পিচ যেটা হয় সেটা এঁটেল মাটির পিচ হয়। এবার এই পিচটা প্রতি বছর খুঁড়ে তুলে ফেলে দেওয়া সম্ভব নয়, তাহলে মাঠে যে গর্ত হবে তাহলে সেই মাঠগুলো খেলার যোগ্য থাকবে না। এবং আমরা যদি না মানে পিচটা তুলে ফেলে দিই, আবার ক্রিকেট সিজন আসবে, আবার তারা পিচ বানিয়ে ফেলবে, মানে ফুটবল খেলাটা বন্ধ হয়ে যাবে, কিন্তু ক্রিকেট খেলাটা কিন্তু সেইভাবে আটকাবে না সেভাবে। এবং ক্রিকেট খেলা আটকে দেওয়াটা তো আমাদের লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য ফুটবলটা করা। আমরা যতটা সম্ভব চেষ্টা করছি। এই মাঠে প্রবলেম আছে বলেই আমরা প্ল্যান করেছি যে ফিফথ ডিভিশন বিটা আমরা শীতকালে নিয়ে গেছি, সেই সময় খেলা হবে, কলকাতার বাইরের মাঠে খেলা হবে। ক্লাবদের সাথে কথা বলেছি, ক্লাবরা আলোচনায় রাজি হয়েছে। কিন্তু সব খেলা নিয়ে যাওয়ার মতন মাঠ আমাদের কলকাতা শহরের আশেপাশে নেই। আর যা মাঠ আছে মূলত আমাদের কলকাতা বা বাংলার ফুটবলের মেন মাঠগুলো হলো কাছাকাছির মধ্যে যেগুলো আছে সেটা হলো ময়দান। তা ময়দানের মাঠের ওপরে আমাদের ডিপেন্ড করতে হয়। এবং ছোট ছোট ক্লাবগুলোর ক্ষেত্রে যেটা আরেকটা বড় চ্যালেঞ্জ, এরা কেউ বাইরের মাঠে খেলতে যেতে চায় না, কারণ বাইরের মাঠে যাওয়া মানে খরচা অনেক গুণ বেড়ে যায়। এবং যারা একটু দূরের থেকে আসে তাদের পক্ষে উল্টো দিকে খেলা পড়লে তাদের প্র্যাকটিক্যালি সেই প্লেয়ারগুলোকে ভোরবেলা নিয়ে বেরোতে হয় এবং সারাদিন কাটিয়ে রাতে ফিরতে হয়, তাই তারা বাইরের মাঠে খেলতে যেতে চায় না। আর কলকাতা মাঠের উন্নতি করার জন্য আমরা আর্মির সাথে কথা বলছি। আমরা যেটা আগেও বলেছি যে একটা মাঠ নিয়ে আমরা কথাবার্তা বলেছি যে যদি সেই মাঠটাকে প্রপারলি রিপেয়ার করে পরীক্ষামূলকভাবে আমরা দেখতে পারি যে একটু ড্রেনেজ ট্রেনেজ করে মাঠটা ঠিক থাকে কিনা, যদি সেটা অ্যালাউ করে তাহলে একটা মাঠ করে দেখে যদি আমরা বুঝি যে হ্যাঁ এটা ভালো হচ্ছে, তাহলে অন্য মাঠের কথাও আমরা ভাবতে পারি। কিন্তু সেটা করবার জন্য একটা টাইম দরকার।
আজকে আমরা মাঠ পাই ঠিক ক্রিকেট শেষে লাস্ট মুহূর্তে এসে, এবং তখনও ক্রিকেট অনেক সময় আমাদের কাছে রিকোয়েস্ট করে যে আর কয়েকটা দিন যদি এক্সট্রা দেওয়া যায় তাদের খেলা শেষ করার।
একদম
এবং ফুটবলের ক্ষেত্রেও কিন্তু সেটা হয় যে আমাদের মাঠ যখন চলে যায় তখন কিন্তু আমাদের খেলা সব শেষ হয় না, অনেক খেলা কিন্তু কিছু খেলা আমাদের বাইরে নিয়ে গিয়ে অন্য মাঠে খেলিয়ে শেষ করতে হয়। তো এই এমতো ক্ষেত্রে এই মাঠগুলোর মেনটেন্যান্সের যে টাইম দরকার সেটা অ্যাভেলেবেল নেই, পারমিশন দরকার সেটা জোগাড় করার ব্যাপার আছে, এবং এই সব কিছু হলে একটা বড় অঙ্কের টাকা দরকার মাঠ ঠিক করতে, সেটাও দরকার আছে। এই সব কটা যদি ঠিক জায়গায় আসে তবেই এই মাঠগুলোর হয়তো পরিবর্তন হয়তো সম্ভব, কারণ যতক্ষণ না এই মাঠে ড্রেনেজ বসিয়ে মাঠ ঠিক করে দেখা যাচ্ছে ততক্ষণ অবধি বোঝা সম্ভব নয় যে এই মাঠগুলো আদৌ ঠিক হবে কিনা। আর মাটির নেচার ক্রিকেটের জন্য বদলাতে থাকে, প্রতি বছর এঁটেল মাটি পড়ে, এঁটেল মাটিটা আপনি জানেন বুটে বুটে ছড়িয়ে যায়, পুরো মাঠটা কাদা কাদা হয়ে যায়।
একদম এই দিক এই এইটাই তিনটে ঘেরা মাঠে এটাই অ্যাডভান্টেজ আছে, সেখানে ক্রিকেট খেলাটা হয় না।
তো বর্ষাকালে একটা মাঠে এক্স্যাক্ট, আর বর্ষাকালে যদি একটা মাঠে রোজ খেলা হয় সেই মাঠটা নষ্ট হবেই, এটার আমার কাছে অল্টারনেট সলিউশন আর কিছু নেই।
একদম, অনেক ধন্যবাদ।